এসে মানে
চোখ জ্বালা দেখেছো? দেখো কেমন চোখ জ্বালা, মানে video অন করলেই হচ্ছে ক্যামেরা। দেখেছো কেমন চোখ জ্বালা? video করতে দেবে না, তাহলে কেমনটা লাগে তোমরাই বলো আমাকে, কেমন লাগে? আর কি বলবো ওকে, কী বা বলবো?
তো মনে সেটা যদি ওর মতন হতে ও হাত তার উল্টো পিঠে করে ধরিয়ে দিতাম,
তা আমি কী হয়েছে বলো? আমি তো অন্য কিছু শেয়ার করিনি video.
চালা পড়া খাওয়া বাদ দিয়ে
দেখো
হাত তার
মানে video আরম্ভ।
সামান্য একটুখানি খাওয়া দাওয়া করবো, এগুলোই শ্যুট করছিলাম, তাতে এত জ্বলে পুড়ে একবারে ওর মরে ছারখার হয়ে যায়।
উল্টো পিঠে করে ধরিয়ে দিতাম। কিসের এত অসহ্য?
কেন বলো দেখিনি, আমার মুখ দিয়ে খারাপ কথা বেরোয়।
অসহ্যটা কিসের জন্য?
এই দেখো তাহলে কেমন লাগে বলো।
খা,
আর চলো, আমি এই মাত্রই দোকান থেকে আসলাম।
নে,
আসার পরে আমি ভাবলাম সারাদিন শরীরটা ভালো যাচ্ছে না, video কোনো শ্যুট করিনি, মন মেজাজ ভালো নাই।
কে কটা খাবি খা, এবার নিয়ে আর।
তারপরে আমি ভাবলাম না, এখন একটু তো কিছু শ্যুট করি, দিয়ে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো যাই হোক, রুটি করা হয়েছিল আর মানে মাটনের তরকারি ছিল। মাটন বলতে কি, ওই আমাদের এখানে কিনতে পাওয়া যায় জানো তো, ওটাকে খাসির ছাঁট বলে, যেই চুস্তা টুস্তা হয় না মাথা, খাসির মাথার, ওগুলো আমাদের এখানে রান্না করা হোটেলে পাওয়া যায়। তো ওটাই নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পরে এবার খাবার দাবারের সময় ঠিক এরকমভাবে লেগেছে, তোমরা দেখতেই পেলে, একটুখানি তুলে ধরেছি তোমাদের সাথে। আর আমার চোখটা এত পরিমাণে ইয়ে যে চোখটা আমি তাকাতে পারছি না, তো চোখটাকে মানে নিয়ে সে কি বলবো, চোখটার জন্য আমার ভীষণ সমস্যা হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবসময় জল কেটে যাচ্ছে, সবসময় জল কেটে যাচ্ছে। হ্যাঁ, চোখটা তো ওই করেছে ওরকম, তারপরেও আমাকে ওরম করে খাবো কেন, হ্যান করো ত্যান করো, সেই চোখ চোখ টিপে টিপে খাচ্ছ, এই করছো সেই করছো। হ্যাঁ, মনে হয় যেন ভালো করে ছাল সেই ছাড়িয়ে ইয়ে করি, মানে এমন কথা বলি, ছাল কেলানোর মতো কথা বলি, এমন ধর আমার মনে হয়। তো যাই হোক, আমি চলো খাচ্ছি এখন। আমার খিদে পেয়েছিল ভীষণ, আমি এমনি আলান্ত, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটাই মানে খারাপ, বা দেখতেই পাচ্ছ আমার মুখ হাতের অবস্থাটা কেমন, আমার চোখগুলো ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে। আর চলো আমি এখন খেয়ে নিই আস্তে আস্তে। আমি খাচ্ছি, তেমন কিছু পারিনি শ্যুট করার মতো, ওই জন্য ভাবলাম একটুখানি খাওয়া দাওয়াই করছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই না বলো? কিছু তো একটা video দিতে হবে, তোমরাও অপেক্ষায় থাকো যে আজকে কেন video আসলো না বা video দিল না, সেই জন্য আমি ভাবলাম আজকে একটুখানি ছোট করে video দিই। ছোট বলতে কি, আমি ছোটোই দিই, 10 মিনিটের video, খুব তো বড় না, তো সেই জন্য ছোট করে দিই। আর দেখো খাসির চুস্তা মানে কি বলো তো, শুধু হাড্ডিগুলোই থাকে, মাংস কমই থাকে, মাংস থাকেই না বলতে গেলে।
মানে ওই মাথা কুচানো যেটা হয়, কোনো রকমভাবে মাংস একটু আধটু থাকে। তো এটা আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। ওই হাড়গুলো চিকেনের মধ্যে হাড় চিবোতে খুব ভালো লাগে। চিকেনে বলো মাটনে বলো, এগুলো হাড়গুলো না চিবালে আমি জানি না কেন মনে হয় যে যত চিবাই ততই একটা টেস্ট টেস্ট ভাব লাগে, মানে আমার ভালো লাগে। দেখো এই দেখো আমি এখন বেছে বেছে হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছি আর ফেলছি। তো আমার খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমি এখন বসে বসে খাওয়া দাওয়া করছি দেখো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই।
চোখ মুজে মুজে খাও কেন? চোখ মুজে মুজে।
আর চোখটা তাকার বাকি বুঝে গেছে, চোখে দেখতেই পাচ্ছ না, আগুন লেগে গেছে।
আমি।
এই জলটা দে তো। ছোটটা চোখে ঠেকে না।
রুটি আর খাবে না? একটা দিয়ে হয়ে গেছে। ছোট খাবে? খালি খেয়ে
ডায়েট করছি। কিরে বাবা, আর শুলা।
তোমার আপনারা খাবে নাকি?
হ্যাঁ। হতে পারে।
তো চলো, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে আসলাম এখানে চুল আঁচড়াতে। চুল টুল আঁচড়ে নিই, আঁচড়ানোর পর আমার বিছানাটা পরিষ্কার করতে চলে আসলাম। বিছানাটা পরিষ্কার করে নিয়ে আমি এখন শুতে যাব। তো মশারি খাটাচ্ছি দেখো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে। তো চলো, এই যে।